খাওয়া দাওয়া করতেছে হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে শরীরে শুকিয়ে যাচ্ছে মেয়েটা কথা শুনে না অনেকের বিয়ে হচ্ছে না এটা বদনজরের কারণে হতে পারে কেননা আল আইন হাক্তুন বদনজুর এটা সত্য নবীজি ইসাল্লাহাল্লামের জামানায় কিন্তু এরকম হয়েছিল এক স্বামী গোসল করতেছিলেন হঠাৎ করে তার পাশ দিয়ে আরেকজন স্বামী যাচ্ছিলেন সেই সময় তিনি শুধু তার দিকে তাকিয়েছেন সাথে সাথে সে বেউস হয়ে পড়ে গিয়েছে এরকম ঘটনা ঘটেছে রবিজ্লাম জানিয়ে দিয়েছেন আল আইন ও হাক্ষুন বদনজর এটা সত্য এখন এই বদনজর যদি আপনার ভিতরে থেকে থাকে আপনার খেতে ভালো লাগে না অসুস্থ হয়ে যাচ্ছেন দিন দিন শুকিয়ে যাচ্ছেন কোনো কাজে ভালো লাগে না ব্যবসায় লস হয়ে যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা আমাদের ভিতরে থাকে বিশেষ করে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লেগে থাকে এই বদনজর যদি আপনি কাটাতে চান কি করবেন আপনি প্রথমে একটা বালতি অথবা একটা পাত্র নেবেন অথবা গামলা হলেও হয় সেখানে আপনি পানি নিয়ে পবিত্র পানি নেবেন আপনি নিজে উঁজু করে নেবেন অজু করে আপনি দুই হাত সেই পাত্রের ভিতরে রাখবেন পানির ভিতরে রাখবেন রাখার পরে আপনি সাতবার শরীফ পরবেন যে কোনো দূরত পড়লে হবে তবে দুরুদ ইব্রাহিমটা পড়বেন যেটা আমরা নামাজের ভিতরে পড়ি এটা সাতবার পড়বেন এরপরে সাতবার সুরা ফাতেহা পড়বেন সাতবার আয়তুল কুর্সি পড়বেন সাতবার সুরা কাফিরুন পড়বেন সাতবার সুরা এখলাস পড়বেন সাতবার সুরা ফালাক পড়বেন সাতবার সুরা নাচ করবেন এরপরে সাতবার আবার দুরু শরীফ পড়বেন এরপরে আপনি হাতটাকে উঠিয়ে ফু দেওয়ার কোনো দরকার নাই ওই পানি দিয়ে আপনি গোসল করে নেবেন আপনার বদনজর দূর করে দিবেন খুবই চমৎকার একটি আমল এই আমলটি করে অনেকে ফায়দা পেয়েছেন আপনিও ফায়দা পেতে পারেন যদি পরিপূর্ণভাবে আমল করেন তবে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে টয়লেটের ভিতরে ঢুকে এই আমল করতে যাবেন না বিশেষ করে বর্তমানে আমাদের প্রত্যেকটা ঘরের সাথে সাথে অ্যাটাচড টয়লেট অ্যাটাচড বাথরুম হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমরা ওইখানে গোসল করি ওইখানেই টয়লেট করি বিশেষ করে যদি এরকম হয় তাহলে আপনি বাইরে থেকে অর্থাৎ আপনার রুম থেকে এটা করে তারপরে আপনি সেখানে গিয়ে গোসল করতে পারেন কোনো সমস্যা নাই এই পানি দিয়ে গোসল করার পরে অন্য পানি দিয়েও আপনি গোসল করতে পারেন কোনো সমস্যা হবে না এভাবে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আপনি আল্লাহর পক্ষ থেকে উপকার পাবেন এবং কোরআনের যে একটা মর্যাদা আছে কোরআনের যে পাওয়ার আছে এটা আপনি সচক্ষে দেখতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আপনাকে সকল ধরনের বদ্ধজোর থেকে হেফাজত করবেন আর আয়তুল কুরসি চারকুল এগুলো পাচক তো নামাজের পরে আপনি পড়বেন তাহলে কেউ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটনা কোনে আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন অনেক সময় দেখবেন এই যে নামাজের পরে আপনি যদি আইতুল কুরসি না পড়েন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন কেন আইতুল কুরসি হচ্ছে জিন বলেন ব্ল্যাক ম্যাজিক বলেন কুফরি কালাম বলেন সবচেয়ে সব কিছুর বড় মহা সুরা আকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো তেরো নম্বর লাইনগুলোতে রয়েছে এই জন্য আমরা এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করবো ওয়াক্ত নামাজের পর আয়তুল কুরসি পড়ব এবং বিশেষ করে ঘুমানোর সময় অজু করে ঘুমাবো আর আয়তুল কুরসি চারকুল সুরা বাকারা শেষ দুই আয়াত এগুলো পরে ঘুমালে ইনশাল আল্লাহ রব্বুল আলামিন সকল ধরনের দুষ্ট জিন বলেন দুষ্ট মানুষ বলেন সকল ধরনের এই দুষ্টমি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন